আজ সকালের নাস্তায় পাতলা খিচুড়ি করেছি, আর পাতলা খিচুড়িটা খেতে অসম্ভব মজার হয়েছে। আর এই খিচুড়িটা শীতকালে সেই মজা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Momena's Kitchen And Vlog-এ আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে আমি এখানে পাতলা খিচুড়ি রানবো, আর খিচুড়িটা রানবো একটু সবজি দিয়ে। যেহেতু আমার ঘরে সিম, আলু, টমেটো আছে, তাই আমি এগুলি দিয়েই রান্না করব। তো এখানে আমি চাল, ডাল আর সিম, আলু দিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ি। তো এটা যখন বলক চলে আসছে তখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে আমি লবণ আর হলুদ গুঁড়াটা ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব। আর যতক্ষণ না আমার চাল ডাল ভালোভাবে ফুটে উঠেছে ততক্ষণ আমি রান্না করব। তো এভাবে আমি দেখতেছিলাম যে চালটা কতটুক আর ডালটা কতটুক সিদ্ধ হয়েছে। তো এখানে যেহেতু আমি সিম দিয়েছি, আলু দিয়েছি, সেগুলো সিদ্ধ হবে সুন্দরভাবে। তো এখানে আমি একটি টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। আর এই টমেটোটা দেওয়াতে খিচুড়িটার টেস্টই অন্যরকম হয়ে যাবে। তো শীতকালে এই খিচুড়িটা দেখবেন সবাই পছন্দ করে খায়, আর এই খিচুড়িটা একদম স্বাস্থ্যসম্মত, ভালো লাগে। তো আমি এখানে শীতের মধ্যে মাঝে মধ্যেই আমি এই খিচুড়িটা তৈরি করি। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, মানে ফুটে উঠেছে। এখন আমি এটি একটি ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নেব। আর যেহেতু আমরা অল্প মানুষ, তাই আমি একটা ছোটো পাতিলেই রান্না করেছি, আমি বড় পাতিলে রান্না করিনি। এখন আমি ডাল ঘুটনির সাহায্যে এটা ভালোভাবে চটকিয়ে চটকিয়ে ঘুটে নেব। আর কালারটাও অনেক সুন্দর আসছে। এখন তিন থেকে চারটা গোটা কাঁচামরিচ দিয়ে দেব। যার ইচ্ছা হবে সে পাতে নিয়ে খাবে। আর এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটি তেজপাতা, আর দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি করে। এখন এই তেজপাতা আর পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নেব। আর পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আমি খিচুড়িটা বাগার দিয়ে দেব। আর এভাবে আপনারা খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন খিচুড়িটা যে খেতে কতটুকু মজার হয়। তো আমার খিচুড়িটা যখন বাগার হয়ে গেছে তখন আমি এখানে কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। এই দুইটির ফ্লেভারে খিচুড়িটা অন্যরকম একটা টেস্ট হবে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে সামান্য পরিমাণে ঘি অ্যাড করে দেব।
তো এখন আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দেব। আর এই ঘিটা একদম অরিজিনাল হাতের ঘি, হাতে বানানো। আর এই ঘিয়ের ফ্লেভারটাই আপনার এই খিচুড়ির স্বাদটা বাড়িয়ে দেবে। তো একটু ঢেকে দিলাম ঘিটা যেন সম্পূর্ণভাবে ঘিয়ের ফ্লেভারটা খিচুড়ির মধ্যে যায়। এখন আমি এই চুলা থেকে নামিয়ে একটি পাত্রে আমার ছেলের জন্য বেড়ে নিয়েছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি এত দূর এগোতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে আরও এগোতে পারবো, আরও সামনে যেতে পারবো, আমার স্বপ্নটা পূরণ করতে পারবো। তো এখানে আমি আমার মেয়ের জন্য বেড়ে নিতেছি, সবার জন্যই আমি গরম গরম বাসন বাটিতে বেড়ে নিচ্ছি আর পরিবেশন করে নিচ্ছি। সবাই গরম গরম খেয়ে নেবে। আর এই খিচুড়িটা গরম গরম খেতেই অনেক মজা। আপনারা অবশ্যই যারা বাসায় ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করে দেখবেন এই পাতলা খিচুড়ি খেতে যে কতটা মজার হয় আর কতটা টেস্টি হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।